বলো আたり বলো আমার কিন্তু খুবই রাগ হচ্ছে আমি কি কি বলবো তো তোমাকে তুমি প্রথমেই আমাকে বলে বলতা যে আমি ছেলে আমি প্রত্যেক দিন আনি দিন খাই কো এটা বললেই তো হইতো তাহলে আমি জানিছিনা তোমার সাথে কেন করতাম আর তুমি আমাকে এই সব মিথ্যা মিথ্যা কথা বলে তুমি আমার সাথে করছো তুমি লজ্জা করে না হ্যাঁ

আসলে ভালোবাসা যদি সত্য হয় টাকা পয়সার কোনো দাম থাকে কম আমি ডাইলগ শুনতে যাচ্ছি না তুমি কি বলবা বলো আমি চলে যাব আমার বাবা দেখলে তোমার মতো একটা সাথে দেখলে আমার বাবা আমাকে মেরে হ্যাঁ আমি ফকিরনি হ্যাঁ আমার ঘরে ছাদ নাই আমার দুই তিন তলা বিল্ডিং নাই কিন্তু আমার একটা মন আছে আমার একটা সুন্দর মন আছে রে ভাঙা ঘরের ভাঙা তিনের তলায় থাকি আমি তো মতো পয়সা দিয়ে প্রেম পিরতি করি নাই গরিব মানুষের জন্য ভালোবাসা নাই দেখার টাকা পয়সা আছে ভালোবাসা টাকা জমি আছে আমার you no. দেখুন <laughs> সরাই দা বিশেষ করে আমি এটা চিনি না সত্যি না এই ছেলেটাকে বাবা আমি চিনি না জানো আমি রাস্তা দিয়েছি রাস্তা এই ছেলেটা

কি বলেন আমার ভালোবাসে কথা ভালোবাসতেই পারে একটা আর একটা সহযোগিতা আমিও ফকির গেছে বাপ রে টাকা আলা এই শুনে যান আপনার টাকা থাকবে না কোনো দিন আপনার মেয়ে মেয়ে মেয়েকে নিয়ে যান বিদেশে বিধান আরে বাদ লোক আরে কিসের ধনী তুমি কি বলো কি ধনী জীবন কিন্তু টাকা থাকে না টাকার গরম দেখায় আসলে মানুষের ভাগ্যের চাকা গাড়ির চাকার মতো সকালে এক হোক আমি তোমায় কেটে দেবো যেমন লাগবে না ভাই যে মানুষ অর্থের দোহাই দিয়ে সাইরা ছইলা যায় ওইরকম মানুষ লাগবে না প্রকৃত নির্মাইয়া নিয়ে এসে সংসার কেড়ে যাবো ভাই চলো ভাই